Hello guys, welcome back to the channel. আজকে কথা বলবো রেইহানের এলিক্সির পারফিউমটা নিয়ে। এই পারফিউমটা হচ্ছে JPG Le Male এলিক্সিরের একটা dupe বা ক্লোন বা ইন্সপায়ার্ড ভার্সন বলতে পারেন। জেপিজির Le Male Elixir আসলে উইন্টারের জন্য খুবই চমৎকার একটা পারফিউম। সেই পারফিউম থেকে ইন্সপায়ার্ড হয়ে Rayhaan তাদের এই এলিক্সির পারফিউমটা রিলিজ করেছে। পারফিউমের প্রেজেন্টেশনটা খুবই চমৎকার। বাইরের দিকে হচ্ছে গোল্ডেন কালারের একটা ডিজাইন করা আছে এবং ভিতরে একটা গ্লাস বটল আছে যেটা ব্ল্যাক কালারের, very dark black colour, but আপনি যদি লাইটের এগেনস্টে ধরেন তাহলে হয়তো ভিতরে লিকুইডটা একটু করে দেখতে পারবেন। এবং এটার অ্যাটোমাইজারটাও বেশ ভালো, প্রেশারাইজড অ্যাটোমাইজার। Rayhaan Elixir পারফিউমটা mainly based on vanilla, amber, aromatic, fresh, spicy, mint, এই টাইপের নোটগুলো নিয়ে আসছে। যদিও উইন্টার বেসড একটা পারফিউম, বাট তারপরেও এই পারফিউমটার মধ্যে সারপ্রাইজিংলি একটা ফ্রেশ ভাইব আছে। এটা one of the positive side of this perfume, that least আমার জন্য, কারণ আমি হচ্ছে ফ্রেশ পারফিউম বেশ পছন্দ করি। সো এই পারফিউমটা উইন্টার বেসড পারফিউম হলেও আমার পছন্দের বেশ উপর দিকে আছে। পারফিউমটা এক কথায় বিস্ট মোড একটা পারফিউম। এই পারফিউমটা projection এবং longevity বেশ চমৎকার। longevity হচ্ছে 8 আওয়ার্স প্লাস। এটা প্রায় সারাদিন স্টে করে এবং সারাদিন পারফর্ম করে এবং এটার projection প্রথম 3 ঘন্টার মতো এর প্রজেক্ট করে এবং বেশ লাউডলি প্রজেক্ট করে। এবং এটার প্রাইস পয়েন্টটাও বেশ ভালো। আমাদের দেশে এই পারফিউমটা 2200 থেকে 2500 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। সো ভেরি রিজনেবল প্রাইসে খুব চমৎকার একটা পারফিউম হচ্ছে এই Rayhaan Elixir. যারা JPG Le Male এলিক্সিরের ফ্যান আছেন তারা অবশ্যই এই পারফিউমটা লাইক করবেন। এবং Le Male Elixir আপনি কিনতে চাচ্ছেন বাট হচ্ছে তার প্রাইস পয়েন্টের জন্য একটু যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন, আমি বলবো অ্যাবসোলুটলি আপনি Rayhaan Elixir পারফিউমটা ট্রাই করে দেখতে পারেন। Le Male এলিক্সিরের অলমোস্ট 85 to 90% similar হচ্ছে এই পারফিউমটা। একটা 12-13 হাজার টাকার পারফিউমের অলমোস্ট 85 to 90% similar একটা পারফিউম আপনি পাচ্ছেন হচ্ছে অলমোস্ট 2500 টাকার ভিতরে। সো এটার প্রাইস এবং পারফরমেন্স মিলিয়ে তেমন কোনো কোয়েশ্চেন থাকতে পারে বলে আমার মনে হয় না। So this can be an awesome choice for the upcoming winter season.